আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আশা করি সকলে ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওগুলো দেখছেন সকলের প্রতি আমার শুভেচ্ছা ও ভালোবাসা রইল। তো আমার ভিডিওগুলো যারা দেখেন তারা আমাকে সাপোর্ট দিবেন, আমি আপনাদের যেন ফার্ম সম্পর্কে বা মুরগি গরু এগুলো পালন সম্পর্কে আপনাদেরকে ভালো গাইডলাইন দিতে পারি। তো আলহামদুলিল্লাহ আমার ফার্মের কাজ মোটামুটি চলতেছে, আলহামদুলিল্লাহ অনেকটুকু এগিয়ে গিয়েছে। তো দেখতেছেন উপরে যে বাঁশগুলো এটা উপরে উঠে ওরা করে ফেলেছে মোটামুটি। তো আর হচ্ছে এখন হচ্ছে উপরে আপনার যে পায়েরগুলো একটা পায়ের রয়েছে, হ্যাঁ, সেটা বারান্দা এটা দিবে, তারপর উপরে কুড়া ফিট করবে, তারপর মোটামুটি উপরের কাজ শেষ হয়ে যাবে। উপরের কাজ শেষ হলে আপনার জিও শিট দিয়ে ইনশাল্লাহ ওটা উপরে যে ছাউনিটা ওটার কাজ শেষ করব। তো আপনাদেরকে আমি আপডেট অবশ্যই দেব যে আপনারা কিভাবে করলে অল্প টাকায় আপনার একটা মোটামুটি বড় ফার্ম করতে পারেন। দেখা যায় যে আপনি যদি 1000 মুরগি ফার্ম করেন যে টাকা খরচ যাবে, আপনি যদি 3000 মুরগি ফার্ম করেন তাহলে ওই টাকার ভিতরে হয়ে যাবে ইনশাল্লাহ, আমি আশা করতেছি। কারণ এটা হচ্ছে আপনি টিন যে খরচ পড়ে বর্তমানে আপনার টিনের মূল্য অনেক। আপনি যদি এটা না দিয়ে আপনি যদি জিও শিট ব্যবহার করেন তাহলে এটা অনেক কমে যাবে। এবং আর যদি পিলারগুলো আপনারা নিজে বানিয়ে নিতে পারেন তাহলে এটার স্থায়িত্ব অনেক হবে এবং এটা মজবুত হবে, এটার কোয়ালিটিও ভালো হবে। আর হচ্ছে আপনারা দেখতেছেন যে আমার যে পিলারগুলো, এটা সবই 12 ফুট পিলার করে আমি নিজে তৈরি করেছি এবং প্রতিটা পিলার ভিতরে 3টা করে রড দিয়ে তৈরি করেছি এবং এই পিলারগুলো অনেক মজবুত হয়েছে। যা মনে করেন এই 50 বছরে এগুলো 100 বছরে কিছু হবে না, মানে যতটুকু মজবুত হয়েছে। আর হচ্ছে জিও শিটগুলো এটা দিয়ে ঘর তৈরি করলে আপনার মিনিমাম না হলেও 15 থেকে 20 বছর আপনার কিছু হবে না আশা করি। কারণ হচ্ছে যত বৃষ্টি পানি পাবে তত এগুলা মজবুত হয়, এগুলো নষ্ট হয় না। তো আপনারা দেখতেছেন যে মিস্ত্রি আমার ঘর করতেছে, কীভাবে কি করতেছে এটা আমি পরে জানাবো। আর হচ্ছে আপনারা যে ঘরটি ফার্মটি দেখতেছেন এটা আমি ভেঙে ওটার সাথে অ্যাডজাস্ট করে ফেলবো। আর হচ্ছে তাহলে মনে করেন এখানে আমি যদি সোনালি মুরগি পালন করি তাহলে 5000-এর মতো পালন করতে পারবো। আর যদি ব্রয়লার পালন করি 2,500 থেকে 3000 পালন করতে পারবো, 3000 ব্রয়লার পালা যাবে। অর্থাৎ কথা হচ্ছে যে আপনারা যদি কেউ মোটামুটি বড় আকারে ফার্ম করতে চান তাহলে জিও শিট দিয়ে করলে ভালো হয়, আপনাদের খরচটা বেঁচে যায়। তো আপনারা, আমি গত ভিডিওতে বলছিলাম যে আপনাদের মুরগি জাত নির্বাচন সম্পর্কে আপনারা মুরগির শেডের উপরে, যে মুরগির জাতের উপরে অবশ্যই গুরুত্ব দিবেন, যেটা আপনার প্রফিটকে আরও বাড়িয়ে দিবে ইনশাল্লাহ। পরবর্তী ভিডিও আরও জানানো হবে।